নমস্কার বন্ধুরা, আজ তোমাদেরকে আমি চালের পাঁপড় বানানো শেখাবো। তো এটা একটা খুবই সহজ যে বানানো যায়। দেখো কেমন সুন্দর পাতলা, একদম হাতের মধ্যে এমনি করে দিলেও পাঁপড়টা কত সুন্দর হয়ে থাকছে। তো চলো তোমাদের এই সাথে এই রেসিপিটা আমি এখন শেয়ার করি। চালের পাঁপড় বানানোর জন্য তুমি চাল ভিজিয়ে বেটে নিতেও পারো, আগের দিনকে চাল ভিজিয়ে, সেক্ষেত্রে জলের পরিমাণটা একটু কম লাগবে। আমি এখানে চালের গুঁড়ি নিয়েছি, এটা সিদ্ধ চালের গুঁড়ি। এই বাটির এক বাটি চালের গুঁড়ো নিয়েছি। এই এক বাটি চালের গুঁড়োর মধ্যে আমি 6 বাটি জল নিয়ে নিলাম। এখন আমি 6 বাটি জল নিয়ে জলটা মিশ্রণটা একটু নেড়ে নিয়ে গ্যাসের মধ্যে চাপিয়ে দিয়েছি। আর কড়াইটা একটু বড় পরিমাণে নিতে হবে, কেননা এটা অনেকটা এক কড়াই অবধি অনেকটা ফুটে অনেকটা হবে, পরিমাণ বেড়ে যাবে।
সব সময় কিন্তু মিশ্রণটা হাতা দিয়ে নাড়তে হবে, নাহলে দলা পাকিয়ে যেতে পারে।
দেখো ঠিক এরকম হয়ে আসবে, তখন আমি এর মধ্যে আরও 4 বাটি জল দিয়ে দেব। তাহলে এক বাটি জল, এক বাটি শুকনো সিদ্ধ চালের গুঁড়োর জন্য আমার 10 বাটি জল লাগবে। প্রথমে 6 বাটি দিব, তারপর লাস্টে আরও 4 বাটি দেব। দেখো কেমন ঘন হয়ে এসছে, ভাতের ফ্যানের মতো যখন হয়ে আসবে তখন এটা জানবে হয়ে গেছে। আর তখন এটার মধ্যে আমি দিয়ে দেব লবণ পরিমাণ মতো, আর দেব একটু গুঁড়ো করা শুকনো লঙ্কা, একটু কালো জিরে আর একটু গোলমরিচ গুঁড়ো। এবার সব কিছু একসাথে মিশিয়ে নেব। আর হ্যাঁ, যখন লবণটা দেবে তখন অবশ্যই হিসাব মতো দেবে, কারণ গোলাটা এক কড়াই দেখে এক কড়াই সমান অনেক লবণ দিলে হবে না, কারণ এটা শুকিয়ে তো আবার কমে যাবে। ওই জন্য লবণটা অবশ্যই তোমরা পরিমাণ অনুসারে দেবে। একটু মানে 1 চামচ পুরো লবণ দেওয়ার দরকার নেই, হাফ চামচ লবণ দিলেই হয়ে যাবে। তো এখন মিশ্রণটা বেশ ঠান্ডা হয়ে গেছে এবং ঘন হয়ে এসছে। এখন আমি ছাদের মধ্যে যেখানে আমি রোদ্দুর আছে সেখানে যেখানে দেবো সেখানে একটা পলিথিন প্যাকেট পেরে তার মধ্যে আমি তেল দিয়ে যেমন দেখলে এমনভাবে সমস্ত পাঁপড়গুলো গোল গোল করে দিয়ে দিয়েছি। মানে এটা খুব পুরু করেও দেওয়া যাবে না, আবার খুব পাতলা করেও দেওয়া যাবে না। দেখো রোদ্রের মধ্যে রাখা আছে। অনেকক্ষণ থাকার পর সকালে আমি 7টার দিকে দিয়েছি, এখন বাজে মোটামুটি বেলা 12:30। তো এখন অনেকটাই শুকিয়ে এসছে। এখন একটু পাঁপড়গুলো আমি উল্টে দেবো, তার জন্য আমি সাইড থেকে একটু টেনে টেনে দিয়ে সব পাঁপড়গুলোকে আমি একটা একটা করে উল্টে দেবো। এই যে দেখো, এখন এটা একটা রৌদ্র যদি সারাদিন রৌদ্র পায় তো একটা রৌদ্রেই শুকিয়ে যাবে। সমস্ত পাঁপড়গুলো আমি 12:30, 12টা 12:30টার সময় করে একবার উল্টে দেব, তাহলে বিকালে মোটামুটি 4টে হতে হতে পাঁপড়গুলো একদম শুকিয়ে যাবে।
এই পাঁপড়টা বানানো খুবই সহজ এবং বানিয়ে রেখে দেওয়াও যায় অনেক দিন অবধি। মাঝে একবার রোদ দিলেই হয়, কিন্তু যখন খুশি তখন ভেজেও খেতেও পারবে। দেখো, এটা এখন শুকিয়ে এসছে। বিকালের দিকে আমি এটা এখন তুলে নেবো। আর পাঁপড়টা কত সফট হয়েছে দেখো, প্রতিটা পাঁপড় হাতের মধ্যে মুঠেই নিলে একদম আবার যেমনকার তেমনি হয়ে যাচ্ছে। তোমরা দেখতেই পেলে বানানোটা কতটা সহজ। আর এক বাটি চালের মধ্যে অনেকটাই পাঁপড় হয়, ওই কড়াইয়ের এক কড়াইয়ের থেকেও বেশি পাঁপড় হয়েছে দেখতে পেলে। এখন আমার পাঁপড়গুলো একদম রেডি, আমি এবার এগুলোকে ভেজে নেব। দেখো, এই পাঁপড়টা বেশি তেলেরও প্রয়োজন হয় না, অল্প তেলেও ভাজা হয়। সর্ষের তেল, সাদা তেল যাতেই ভাজবে খুবই সুন্দর হয়। আর পাঁপড়টা কত মুড়মুড়ে হয়েছে সেটাও তোমরা দেখো। সন্ধ্যের দিকে বৃষ্টি পড়লে পরে খেতেও ভালো লাগে। তোমরা অবশ্যই বানিয়ে দেখবে আর কেমন হয়েছে বলবে। এখন আসি, নমস্কার।